বরিশাল ক্রিকেটকে পুনর্গঠনের লক্ষ্যে ভিপি নান্নুর প্রচেষ্টায় নেওয়া হয়েছে নানা উদ্যোগ। খেলোয়াড়দের পাশাপাশি এবার শুরু হয়েছে স্থানীয় কোচদের প্রশিক্ষণ, যাতে প্রান্তিক পর্যায় থেকে নতুন প্রতিভা চিহ্নিত করা যায়। শনিবার থেকে বরিশালের কবি জীবনানন্দ দাশ স্টেডিয়ামের ইনডোরে শুরু হওয়া এই কর্মশালার আয়োজন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সহযোগিতা করছে বরিশাল বিভাগীয় ক্রীড়া সংস্থা। প্রশিক্ষণ কর্মশালার শুরুর দিনে উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপদেষ্টা পরিষদের সভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, জাতীয় দলের সাবেক খেলোয়াড় জাভেদ ওমর বেলিম, মোহাম্মদ রফিক, বয়স গ্রুপ নির্বাচক হাসিবুল হোসেন শান্ত, মেহরাব হোসেন অপি এবং বরিশাল বিভাগীয় ক্রীড়া সংস্থার সদস্য ভিপি নান্নু। সাবেক ক্রিকেটাররা বলেন, নতুন খেলোয়াড় তৈরিতে স্থানীয় লিগের বিকল্প নেই, তাই কোচদের আধুনিক প্রশিক্ষণ অপরিহার্য। প্রশিক্ষণের শুরুতেই বয়স অনূর্ধ্ব চোদ্দ, ষোলো ও আঠারো এর মধ্যে দক্ষ স্থানীয় খেলোয়াড় বাছাই করা হয়। বাছাইকৃত খেলোয়াড়দের উন্নত প্রশিক্ষণ দেওয়া হবে এবং কোচরাও প্রশিক্ষিত হবেন। জেলা ক্রীড়া কর্মকর্তা সাইদুল ইসলাম জানান, বর্তমানে জাতীয় পর্যায়ে বরিশালকে প্রতিনিধিত্ব করার একমাত্র খেলোয়াড় তানভীর। তাই এখন সময় এসেছে প্রতিভাবান স্থানীয় খেলোয়াড়দের সুযোগ দেওয়া। এই ধারাবাহিক প্রশিক্ষণ কর্মসূচি বরিশালে ক্রিকেটকে নতুন গতি দেবে বলে আশা প্রকাশ করা হয়েছে।